এই দুটো পদ খুব তাড়াহুড়ো করে করেছি, তাই এত ভালো হয়েছে। স্বামী খেয়ে বলেই দিল খুব সুন্দর হয়েছে। ওবেলায় পরোটা করবে, একটু তরকারি আলাদা করে রেখে দিও। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা শুরু করছি। জয়িতাকে একটুখানি টিফিন করে দিয়েছিলাম, ও খেয়ে দিয়ে স্কুল চলে গেছে। আমি আবার রান্না বসাচ্ছি, এটা এখন আটটা বাজে। তো জল বসিয়ে দিয়েছি, তারপর চাল বাড়ন্ত ছিল, তো এক প্যাকেট চাল ঢেলে নিলাম, নিয়ে এখন চালটা ধুয়ে আর বসিয়ে দিয়েছি। একদিকে আবার মটর ডাল বসিয়ে দিয়েছি। চালটা ধুয়ে এখন তুলে দিচ্ছি, ডালটা দিকে সেদ্ধ হোক আর চা অন্নটা একটু ফুটে যাক। আর এদিকে আমি সবজি কটাও বানিয়ে নেবো। কী রান্নাবান্না করবো, ফ্রিজ থেকে আনাজ বার করি। তো আজকে পনির করার ইচ্ছা আছে, পনিরটা ছিল ফ্রিজের মধ্যেই, তো সেটা বার করে রেখে দিয়েছি, নইলে বরফ হয়ে থাকে, একটু জলের মধ্যে চুবিয়ে রাখি। তো আর এদিকে সবজি বানিয়ে নিয়েছি, সবজিগুলো এখনও ধোয়া হয়নি, শুধু বানিয়েছি, এখন ধুয়ে আর বসাবো। তো পনির বানাবো বলে কড়াতে সর্ষের তেল দিলাম, আলু লম্বা লম্বা করে বানিয়েছি, পনিরের রসা করবো। আর পনিরগুলো আর একটা কড়া বসিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আর ভেজে নিয়েছি। দুদিকে দুটো কড়া বসিয়েছি, কারণ এই তরকারিগুলো সময় লাগে একটু করতে, আর দুরকম পদ হবে। মশলা করে নিয়েছি, আর পনির ভাজার পর সে তার মধ্যে এখন মশলাটা ভাজা ভাজা করে নেবো। আর ওইদিকে আলুটা ভাজা হচ্ছে, চাপা দিয়ে ভাজলাম, সেদ্ধও হয়ে গেছে। আলুর সাথে চার পাঁচটা বিনসও ভেজে নিয়েছি। এখন মশলা ভালো করে ভেজে নিয়ে জল ঢেলে দিলাম আলুর সাথে। আর এখন পনিরটা ফুটে গেলে না দিয়ে দেবো। আর নামার সময় একটুখানি হালকা মিষ্টি দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর একটা পাঁচ মেশাই সবজি করবো, রাঁধুনির সবজি। তো আগে মূলো আর একটু পটলটা ভেজে নিলাম, তারপর আলু দিয়ে ভেজে নিয়ে বাদ বাকি কাঁকরোল, লাউ আর একটুখানি কুঁদরি ছিল সেগুলো ভাজা ভাজা করে নিলাম। নিয়ে একটু আদা আর একটুখানি হিং দিয়ে দিলাম, হিং দিলে খুব ভালো লাগে লাগে। আর একটুখানি রাঁধুনিকে ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়ে তরকারির মধ্যে ছড়িয়ে দিলে খুব সুন্দর হয়। আর একটুখানি মিষ্টি ফেলে দিলে ব্যাস। এই দুই রকম পদ রান্না করেছি, তার সাথে একটু ডালও সাঁতলে নিয়েছি, লেবু দিয়ে শসা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। তো এখন প্রভুজিকে তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি। আর দুরকম তরকারি দেখতে মানে দুরকম, কিন্তু করতে অনেকক্ষণ সময় লাগে। তো হয়ে গেছে রান্নাবান্না। তো প্রভুজি খাওয়া দাওয়া করলো আর খেয়ে খেয়ে বলছে যে এত ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, একটু আলাদা করে রেখে দিও ওবেলার জন্য। তো পনিরের রসাটাই খাওয়া হয়েছে, আর একটু তরকারি আলাদাভাবেই রেখে দিয়েছিলাম। এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যারতি হয়ে গেছে। এখন একটুখানি বৈদিক কফি করে নিয়েছি, তার সাথে একটুখানি মুগ ডাল ভাজা, দুজনে খাওয়া দাওয়া করবো। জয়িতার দিকে পড়ছে, রাতের জন্য রুটি রুটি করবো বললাম। তো প্রভুজি বললো যে রুটি করতে হবে না, পরোটা কেন করো, কেননা ওই তরকারিতে পরোটা খেতে খুব ভালো লাগে বা লুচি খেতে খুব ভালো লাগবে। তাই ভগবানের জন্য একটুখানি আলু আর ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি। শুধু মানে একটা আলু দিয়েছি, কয়েকটা ঢ্যাঁড়স দিয়েছি, শুকনো লঙ্কা নুন ভেজে ভেজে নিয়ে আর হলুদটা দিলাম ওদের, নইলে ঢ্যাঁড়স দিলেই না সঙ্গে সঙ্গে তেল ছেটকায় হাতে পড়ে। যাই হোক, আটাটা মেখে রেখেছিলাম, আটা ময়দা দুটো একসাথে মিশিয়ে রেখে দিয়ে মেখেছি, আর তার সাথে একটুখানি আবার রিফাইন তেল দিয়ে ময়াম দিয়ে নিলাম। পরোটাগুলো এক এক করে ভে মানে হালকা করে সেঁকে সেঁকে রাখছি, আর তেলে পরে ভাজছি। সব কটা সেঁকার পর তেলে আবার এখন ভেজে নিচ্ছি। একসাথে চার পাঁচটা দিয়ে ভাজা যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, নইলে এক একটা করে ভাজবো বেলবো খুব দেরি হয়ে যায়। এটা তাড়া তাড়াহুড়ো করে বেশ সুন্দর হয়। পরোটা দিয়ে ওই তরকারিটা প্রভুজি বললো সকালবেলা খাবে বলে আলাদা করে রেখেছিলাম, তো সেই দিয়ে আমাদের হয়ে যাবে। আর ভগবানের জন্য শুধু এই ভাজাভুজি করেছি, আর তার সাথে গাছের আম ছিল সেই দিয়ে ভোগ নিবেদন করেছিলাম। এখন ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, প্রসাদ পাবো, কিন্তু তার আগে ভগবানকে ফুল ফুল সরিয়ে গুছিয়ে মুছে মাছে আর শয়নে দিয়ে দেবো, তারপর আমরা রাতের প্রসাদ পাবো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, হরে কৃষ্ণ।